আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে কথা বলবো বাংলাদেশের সবচেয়ে যে টপিকটা হচ্ছে আনঅফিসিয়াল কি বন্ধ হয়ে যাবে, অথবা আমি একটা দামি ফোন কিনেছি যে গুগল পিক্সেল, এটা কি আসলে বন্ধ হয়ে যাবে, অথবা কেউ আমাকে গিফট করেছে, অথবা বিদেশের বাইরে থেকে কেউ ফোন এনেছে, এই ফোনটা কি আমি চালাতে পারবো না, এত দামি একটা ফোন কিনলাম, এই ফোনটা কি চালাতে পারবো না, এরকম চিন্তা ভাবনা অনেকের আসছে। মানে কি ১৬ ডিসেম্বরের আগে কি আনঅফিসিয়াল ফোন সব কি বন্ধ হয়ে যাবে? তো আমাদের কাছে অনেকে প্রশ্ন করছেন, এরকম অনেক অনেক প্রশ্ন আসছে। তো এ নিয়ে আজকে আমি কথা বলবো। তো এ হচ্ছে একটি আনঅফিসিয়াল ফোন গুগল পিক্সেল 7 আমার হাতে রয়েছে। এটা কিন্তু একটা আনঅফিসিয়াল ফোন, বাইরে থেকে আসা। তো আমরা ভাবছি যে এই ফোনটা কি আসলে বন্ধ হয়ে যাবে? ১৬ ডিসেম্বরের আগে যাই সকল আনঅফিসিয়াল ফোন বাংলাদেশে রয়েছে সবগুলো অটোমেটিক্যালি অফিসিয়াল হয়ে যাবে। কিন্তু ১৬ ডিসেম্বরের পর সকল প্রকার আনঅফিসিয়াল ফোন কিন্তু এটি অফিসিয়াল হবে না। মোট কথা হচ্ছে ১৬ ডিসেম্বরের আগে যে সকল আনঅফিসিয়াল ফোন আপনার হাতে রয়েছে সেগুলো অফিসিয়াল হবে। কিভাবে হবে আপনাদের বলি, যদি আপনি আপনার ফোনটিতে এরকম ফোনটিতে যদি সিম ইউজ করে থাকেন সেটা কিন্তু আপনার অফিসিয়াল হবে। বিশেষ করে যদি আপনি আপনার সিমটাতে কিন্তু রেজিস্ট্রেশন করা আছে আপনার নামে, তো এই সিমটা ইউজ করার ফলে কিন্তু এই ফোনটি আপনার নামে কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাচ্ছে, যার ফলে এটি কিন্তু আনঅফিসিয়াল হচ্ছে না, কি এটা অফিসিয়াল হয়ে যাচ্ছে। কিন্তু ১৬ ডিসেম্বরের পর যারা বিদেশ থেকে ফোন আনবেন অথবা ফোন কেনার সিদ্ধান্ত নিচ্ছেন, ১৬ ডিসেম্বর পর কিন্তু সব ধরনের ফোন কিন্তু আনঅফিসিয়াল এবং বৈধতা থাকবে না। কিন্তু যারা বিদেশ থেকে ফোন আনবেন ৩০ দিনের মতো আপনাদের সময় থাকবে সেটি বৈধতা করার, মানে ৩০ দিনের মধ্যে আপনাকে এই ফোনটি বৈধতা করতে হবে। আর যদি তা না করেন যে কোনো সময় আপনার ফোনটি বন্ধ হয়ে যেতে পারে। তো কিভাবে করবেন আপনার ফোনটি বৈধতা? আপনি বিদেশ থেকে ফোন নিয়ে আসলে আপনার একটি পাসপোর্ট অথবা ভিসা কার্ড এবং ওই দেশ থেকে যে ফোনটা কিনেছেন তার একটা ক্রয় রসিদ, তার মধ্যে কিন্তু আপনি আপনার ফোনটি বৈধতা করতে পারবেন। বিদেশ থেকে আপনি ফোন কিনে বৈধতা করলেন, কিন্তু আপনি অনেক সময় যদি চান যে ফোনটা আমি বিক্রি করে দেবো বা অন্য জায়গায় বিক্রি করতে চাই, আমার টাকার প্রয়োজন, তো এই ফোনটি কিভাবে বিক্রি করবো? তো বিক্রি করার ক্ষেত্রে আপনার যে passport, NID card, sorry passport এবং ভিসা কার্ড দিয়ে আপনি যে ফোনটা বৈধতা করেছেন তা কিন্তু রেজিস্ট্রেশন বাতিল করতে হবে। রেজিস্ট্রেশন বাতিল করে কিন্তু আপনার ফোনটি বিক্রি করতে হবে, বিভিন্ন শপে বা অন্য জায়গায় বিক্রি করতে হবে। এ বিষয় নিয়ে কিন্তু আমাদের পরবর্তীতে কিন্তু অনেক ধরনের ভিডিও আসবে। এখন মোট কথা হচ্ছে যে ১৬ ডিসেম্বরের আগে যারা ফোন কিনবেন আনঅফিসিয়ালি, তো তাদের ফোন কোনো ধরনের বন্ধ হবে না, সবগুলো ফোন কিন্তু অফিসিয়াল হয়ে যাবে, যার ফলে আপনাদের কোনো ধরনের টেনশন করতে হবে না। তো এই ফোনটা কিন্তু আমার অফিসিয়াল হয়ে যাবে, কারণ এটাতে আমি সিম ইউজ করেছি। তো আপনারা যে সকল ফোন আনঅফিসিয়াল কিনবেন, যা এখনই কিনতে চান, সবগুলো কিন্তু অফিসিয়াল হয়ে যাবে সিম অ্যাক্টিভ করার পরেই। তো কোনো ধরনের আপনার টেনশন করতে হবে না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। সো আনঅফিসিয়াল ফোন নিয়ে কিন্তু আপনাদের মাঝে পরবর্তীতে আরো ভিডিও নিয়ে আসবো। সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।